2023-এর বিধানসভা নির্বাচন সাঙ্গ হওয়ার পর কিছুদিন চুপ ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অমিত শাহের কথায় বিধানসভার অধ্যক্ষ নির্বাচনেও তিপ্রা মথা বিরত ছিল ভোটদানে। আগাম কথা দিয়েও বিরোধী সিপিআইএম ও কংগ্রেসের সঙ্গে সঙ্গ দেয়নি প্রদ্যুতের তিপ্রা মথা। বিজেপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল ইন্টারলোকিউটরের প্রতিশ্রুতি। প্রদ্যুৎ নিজেও আশাবাদী ছিলেন ইন্টারলোকিউটর নিয়ে, কিন্তু কিছুই হয়নি। তাই বুবাগ্রা এখন কোমর বেঁধে নেমেছেন বিজেপির বিরুদ্ধে। ভোটের প্রাক লগ্নে এবং পরে প্রদ্যুৎ কেন বিজেপিকে নিয়ে পালন করেছিলেন মৌনব্রত? ইদানিংকালে প্রদ্যুৎ নিজেই তার রহস্য ফাঁস করেছেন। গত কয়েকদিন ধরে প্রদ্যুৎ বারবার বলছেন ম্যাক্সিমাম অটোনমির কথা। এতদিন তো এই কথা তিনি বলেননি। প্রদ্যুৎ কিশোর রাজভবনের সামনে দাঁড়িয়েও ম্যাক্সিমাম অটোনমির কথা বলেছিলেন। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন ম্যাক্সিমাম অটোনমির বিষয়টি। অর্থাৎ ভোটের আগেই বিজেপি প্রদ্যুৎকে দিয়েছিল ম্যাক্সিমাম অটোনমির বড়ি। বুবাগ্রাও গিলেছিলেন ম্যাক্সিমাম অটোনমি নামক বড়িটি। শুনুন, ম্যাক্সিমাম অটোনমি নিয়ে কি বলছেন তিপ্রাসাদের বুবাগ্রা।
बिल पेंडिंग है और इलेक्शन के पहले सबने कहा था कि एडीसी को मैक्सिमम ऑटोनॉमी देंगे, फुल राइट्स देंगे। आज इलेक्शन खत्म होने के बाद भी हम यहाँ आते हैं और गवर्नर हमसे मिलते नहीं है।
এর আগেও প্রদ্যুৎ কিশোর তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছিলেন, ভোটের আগে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ম্যাক্সিমাম অটোনমি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একই কথা বলেছিলেন। এখন 3 মাস অতিক্রান্ত হতে চলছে, অথচ তারা সবাই চুপ।
आसाम के मुख्यमंत्री आए, हेमंत बिश्व शर्मा, उनसे बात होते रहता है मेरा, और उन्होंने कहा कि मैंने खुद सुना कि हम मैक्सिमम ऑटोनॉमी देना चाहते हैं। 3 महीना हो गया, किसी को मालूम है ये क्या है मैक्सिमम ऑटोनॉमी? इंटरलॉक्यूटर का बात हुआ, मुझे खुद हिंदुस्तान के होम मिनिस्टर अमित शाह ने बोला ये। उसके बाद दिल्ली में बोला, फोन में बोला, आसाम के मुख्यमंत्री हेमंत बिश्व शर्मा, उन्होंने खुद बोला, सिर्फ मुझे नहीं बोला, मेरे पूरे टीम को बोला।
রাজনীতিকরা বলছেন, ভোটের আগে প্রদ্যুৎ কিশোর বিজেপি নেতৃত্বের ম্যাক্সিমাম অটোনমির বড়ি খেয়েছিলেন, তাই চুপ ছিলেন। কংগ্রেস সিপিআইএম এর সঙ্গে কথা দিয়েও কথা রাখতে পারেননি বুবাগ্রা। তিনি ভেবেছিলেন নির্বাচনের পর ম্যাক্সিমাম অটোনমি পেয়ে যাবেন, এডিসিতে আসবে সরাসরি অর্থ, চালু হবে inner line permit, এডিসির জন্য দেওয়া হবে পৃথক পুলিশ। সব মিলিয়ে আনুষ্ঠানিকভাবে গ্রেটার তিপ্রাল্যান্ড না পেলেও অঘোষিতভাবে মিনি তিপ্রাল্যান্ড পেয়ে যাবেন। কিন্তু কিছুই না পাওয়াতে এখন হতাশ প্রদ্যুৎ। এই হতাশা থেকে অনুপজাতিদের টার্গেট করে নিয়মিত প্রলাপ শুরু করছেন তিপ্রাসাদের স্বঘোষিত বুবাগ্রা। Bureau Report, JM24 News.